আজকের চাকরির খবর সন্ধানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের YouTube channel A Unique Strength রিভিলের পর্দায় সৌরভের সাথে। আজকের জব নোটিফিকেশানে আমরা Tripura রাজ্যের বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা থেকে জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেখানে পার্মানেন্ট এবং অস্থায়ীভাবে বিভিন্ন পোস্টে কিন্তু রিক্রুট করা হবে। আজকে আমরা এখানে আবেদন মানে দেখে নেব civil civil defence volunteer job রিক্রুটমেন্টের notification, তারপর shyamsundar জুয়েলার্সের মধ্যে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং নীলাদ্রি মোটরসের মধ্যে বিভিন্ন পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি। তার আগে আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা যারা নিত্য নতুন জব নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করুন, কারণ কারণ আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি। এবং আমাদের ইউটিউব চ্যানেল দীর্ঘ আট বছর ধরে আপনাদের জন্য প্রতিনিয়ত জব নোটিফিকেশান আপলোড করে যাচ্ছে, তাই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র আমরা জব নোটিফিকেশান নয়, তার সাথে সাথে বিভিন্ন চাকরি সংক্রান্ত পরীক্ষার প্রস্তুতি, ইন্টারভিউ প্রস্তুতি এবং কিভাবে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যায় সেই বিষয়েও কিন্তু আমরা আলোচনা করে থাকি। তাহলে চলুন আজকের এই জব নোটিফিকেশানগুলি আমরা দেখে নিই। আজকের চাকরির খবর সন্ধানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের জব নোটিফিকেশানটি আমরা নিয়ে এসেছি Tripura সিভিল ডিফেন্সের পক্ষ থেকে এবং এখানে মোহনপুর সাব ডিভিশনের অধীনে Tripura র ছেলে মেয়েদেরকে কিন্তু basic civil defence volunteer training দেওয়া হবে ফর ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টিভিটিসের জন্য। এবং এখানে তারা এজ লিমিট রেখেছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আপনাদের হতে হবে। এবং আপনারা যারা বা যাদের সুইমিং স্কিল এবং তার সাথে সাথে considering the importance of such abilities in water related rescue and relief operations আপনারা করেছেন বা আপনাদের স্কিল আছে এই বিষয়গুলির উপর, আপনাদেরকে কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হবে। এবং আমি আপনাদের আরেকটা জিনিস বলতে চাই, এবং এখানে আপনারা যারাই আবেদন করবেন, আপনাদের আপনারা যদি ফিজিক্যালি ফিট থাকেন, ফিজিক্যালি এবং মেন্টালি যদি ফিট থাকেন, তাহলে কিন্তু আপনারা এখানে অতি সহজেই আবেদন করতে পারবেন এবং এই বেসিক ট্রেনিংটি কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এখানে আপনারা যারাই আবেদন করতে ইচ্ছুক, আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট কিন্তু যে প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া আছে সেই প্রেসক্রাইব ফরম্যাট অনুসারে আপনাদের দিতে হবে। তার সাথে সাথে self attested photocopies of relevant ডকুমেন্টও কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। কোথায় সাবমিট করতে হবে? The sub division magistrate, Mohanpur disaster management সেকশনের মধ্যে বিফোর পঁচিশ ফেব্রুয়ারি, ঠিক আছে? পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে মোহনপুর সাব ডিভিশন ম্যাজিস্ট্রেট অফিসে আপনাদের কিন্তু আপনাদের প্রেসক্রাইব ফরম্যাট অনুসারে যে ডকুমেন্টগুলি তারা চেয়েছে, তারপর আপনাদের বায়োডাটা, সেগুলি প্রত্যেকটি কিন্তু সেলফ অ্যাটেস্টেড কপির সাথে আপনাদের জমা দিতে হবে। অথবা আপনারা এখানে যে ফোন নাম্বারটি আছে, এই ফোন নাম্বারেও কিন্তু কল করে আপনারা কথা বলে নিতে পারেন। ফোন নাম্বারটি হচ্ছে six zero triple double three four six four one double two। এই ফোন নম্বরেও কিন্তু আপনারা কল করে কথা বলে নিতে পারেন। এখন কথা হচ্ছে আপনাদের ইন্টারভিউ কবে রাখা হয়েছে। আপনাদের ইন্টারভিউ রাখা হয়েছে বামুটিয়া আরডি ব্লকের জন্যে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটা এবং ভেন্যু হচ্ছে the SDM Mohanpur, ঠিক আছে? এবং তারপর নেক্সট হচ্ছে না, বামুটিয়া এবং হেজামারার জন্যে রাখা হয়েছে এসডিএম মোহনপুর এবং লেফুঙ্গা মোহনপুর মিউনিসিপ্যাল কাউন্সিল এবং মোহনপুর আরডি ব্লকের জন্য রাখা হয়েছে সেম ইন্টারভিউ ডেট সাতাইশ ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটা, ভেন্যু হচ্ছে এসডিএম মোহনপুর। আমি আপনাদের বলবো, আপনারা পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে এসডিএম মোহনপুরে গিয়ে কথা বলেন। আপনারা যারাই Bamutia R D block, Hejamara R D block, Lefunga R D block, Mohanpur municipal council এবং মোহনপুর আরডি ব্লকের অধীনে আছেন, আপনারা প্রত্যেকে পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে আপনারা আপনাদের নেসেসারি ডকুমেন্ট, তার সাথে সাথে সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস, এইগুলি নিয়ে আপনারা সাব ডিভিশনে কথা বলেন এবং আপনাদের ইন্টারভিউ স্থান কোথায় হবে তা সম্পর্কে বিস্তারিত এবং কনফার্ম ইনফরমেশানটা জেনে নিন। কারণ কেন, এখানে দেখা যাচ্ছে বামুটিয়া আরডি ব্লকের ইন্টারভিউ ছাব্বিশ ফেব্রুয়ারি দেওয়া আছে, কিন্তু হেজামারা আরডি ব্লকের ইন্টারভিউ কবে হবে সেটা কিন্তু দেওয়া নেই, ঠিক আছে? আবার লেফুঙ্গা মোহনপুর মিউনিসিপ্যাল কাউন্সিল এবং মোহনপুর আরডি ব্লকের ইন্টারভিউ সাতাইশ ফেব্রুয়ারি হবে। তাই আমি আপনাদের বলবো, হতে পারে এটা প্রিন্টিং মিস্টেক, কিন্তু আপনারা পঁচিশ ফেব্রুয়ারি যখন ফর্ম ফিল আপ বা ফর্ম জমা দেবেন তখন আপনারা সম্পূর্ণ বিস্তারিত জেনে নেবেন। তারপর চলুন পরবর্তী নোটিফিকেশানে। আমাদের পরবর্তী নোটিফিকেশানটি আমরা নিয়ে এসেছি শ্যামসুন্দর কোক জুয়েলারি থেকে। এখানে বিভিন্ন পোস্টে রিক্রুট করা হবে। প্রথম পোস্টটি হচ্ছে ব্যাক অফিস IT administrator. এখানে এলিজিবিলিটি এবং স্কিল তারা রেখেছে graduate with strong computer proficiency, good knowledge of M S Office এবং data management, minimum one year relevant experience কিন্তু তারা চেয়েছে।
এখানে আমি আবারও বলছি, ব্যাক অফিস IT অ্যাডমিনিস্ট্রেটরের জন্য তারা graduate with strong computer proficiency তারা চেয়েছে, good knowledge of M S Office এবং ডাটা ম্যানেজমেন্টের উপর তারা কিন্তু গুড নলেজ তারা চেয়েছে এবং ওয়ান ইয়ার রিলিভেন্ট এক্সপিরিয়েন্সও কিন্তু তারা চেয়েছে। পরবর্তী পোস্টটি হচ্ছে এইচআর অ্যাডমিনিস্ট্রেটর। এখানে তারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং স্কিলস রেখেছে minimum one year of relevant H R experience, knowledge of payroll, attendance etcetera এবং basic understanding of labour laws and statutory compliance, proficiency in M S Office. আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন এমআর অ্যাডমিনিস্ট্রেটরের জন্যে, মানে এইচআর অ্যাডমিনিস্ট্রেটরের জন্যে তারা কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রেখেছে। এবং আপনাদের রিজিউম আপনারা নিচে দেওয়া ইমেলের মধ্যে পাঠিয়ে দিন। ইমেলটি হচ্ছে H R at the rate Shyamsundar co dot com. এই ইমেলের মধ্যে আপনাদের মানে সিভিটা পাঠিয়ে দিন, তাহলে তারাই আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন আপনাদের ইমেল এবং কল নাম্বারে। তারপর পরবর্তী নোটিফিকেশানটি হচ্ছে নীলাদ্রি মোটরস থেকে। পরবর্তী নোটিফিকেশানটি বের হয়েছে নীলাদ্রি মোটরস, জেল রোড, মঠ চৌমুহনী থেকে। তাহলে চলুন এখানে দেখে নিই কোন কোন পোস্টে তারা রিক্রুট করবে। নীলাদ্রি মোটরসের মধ্যে রিক্রুট করবে তারা মার্কেটিং ম্যানেজার অথবা সেলস ম্যানেজার, কোয়ালিফিকেশান থাকতে হবে গ্র্যাজুয়েট অথবা post graduate with relevant experience. তারপর এর পোস্টটি হচ্ছে শোরুম সেলস এক্সিকিউটিভ। এখানে গার্লস এবং বয়েজ উভয় নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশান থাকতে হবে preferably graduate, smart and enthusiastic, special seats for S T candidate for two nos. তারপরের পোস্টটি হচ্ছে স্পেয়ার পার্টস এক্সিকিউটিভ, কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট উইথ রিলিভেন্ট এক্সপিরিয়েন্স। তারপরের পোস্টটি হচ্ছে ওয়ার্কশপ সুপারভাইজার, কোয়ালিফিকেশান হচ্ছে graduate with automobile experience. Next পোস্টটি হচ্ছে ম্যানেজার অ্যাকাউন্টস, কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট অথবা post graduate with full knowledge of accounts তারা চেয়েছে। নেক্সট পোস্টটি হচ্ছে টেলিকলার, কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট উইথ রিলিভেন্ট এক্সপিরিয়েন্স। এখানে দুজনকে কিন্তু তারা নিয়োগ করবে। Telecaller graduate with relevant experience কিন্তু তাদের থাকতে হবে। এখানে তারা বলে দেওয়া হয়েছে যে আপনাদের স্যালারি প্যাকেজ কিন্তু a best in the industry salary package will be offered. আপনাদের কিন্তু একটা ভালো স্যালারি প্যাকেজ কিন্তু তারা দেবে। এবং আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, আপনারা আপনাদের বায়োডাটা উইথ রিসেন্ট ফটোগ্রাফ নিচে দেওয়া ইমেলের মধ্যে পাঠিয়ে দিন। ইমেলটি হচ্ছে work Niladri at the rate Gmail dot com. আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন আজকের জব নোটিফিকেশানগুলি।
তাহলে আপনারা প্রত্যেকে এই নিত্য নতুন জব নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করে রাখুন, কারণ কেন আমরা যখনই কোনো ধরনের চাকরি বিজ্ঞপ্তি আপলোড করবো আপনাদের মোবাইলে যেন সর্বপ্রথম চলে যায়।